ধামরাইয়ে ইটভাটায় মোবাইল কোর্ট জরিমানা ভাঙচুর বন্ধের প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে ভাটা মালিক সমিতি।
তাদেরকে হয়তো বা সময় দিতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের মানববন্ধন।
গতকাল ধামরাই উপজেলা চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
ভাটা যেগুলো আছে সেগুলো প্রশাসন যদি ভাঙ্গার কি থাকে ভাঙবে, সমস্যা নেই, আমরা সহযোগিতা করবো সাথে থেকে। এই ভাটাগুলো ক্ষতিগ্রস্ত হইলে এই যে প্রত্যেকটা ভাটা যে শ্রমিকগুলো আছে 250-300, প্রত্যেকটা ফ্যামিলি বেকার হবে, প্রত্যেকটা ভাটার মালিক ক্ষতিগ্রস্ত হবে, ঋণ খেলাপি হবে, দেশের সর্বমূল্য হলো দেশের অর্থনৈতিক ধ্বংস হবে। এই বাংলাদেশের উন্নয়নের মধ্যে 60% ডেভেলপমেন্ট কাজ করে ইটভাটার মালিক শ্রমিক মালিক। অতএব আমাদের এই শিল্পকে বাঁচানোর জন্য আমরা সরকারের নির্দিষ্ট পরিমাণ ভ্যাট সময় মতো যা যা গভর্নমেন্টেরই আছে সবই আমরা পরিশোধ করি। অন্তত আমাদের এই লোকজনের মুখের দিকে তাকায়, গরিব মানুষ মেহনতি মানুষের দিকে তাকায় অন্তত আমাদেরকে এই 3 মাস ব্রিক ফিল চালানোর পরে যে কোনো সিদ্ধান্ত নিলে আমরা।
মানববন্ধন শেষে আহ্বায়ক জালাল উদ্দিনের নেতৃত্বে স্মারকলিপি প্রদান করা হয়।
ভাটা যেতে এর আগে চলছে, কীভাবে চলছে সেটা তার মালিক পক্ষ নেই, আমরা তো মালিক সমিতির মাধ্যমে তার চলে না, এগুলো প্রশাসনের মাধ্যমে চলছে। আমার কথা হলো সেটারও ন্যূনতম একটা সময় দেওয়া হোক, তাদের শুধরানোর একটা সুযোগ দেওয়া হোক।
আপ টু ডেট। তারপরে এরা এই যে নীতিমালায় ফেলাইলো স্কুল কলেজ থাকতে, স্কুল কলেজ এটা তারা উদ্যোগ দিক সব বন্ধ করে দেখ। সেদিন আগে এখন প্রত্যেকটা খোলার মধ্যে মনে করেন 300, 200, 250 লোক আছে, এর তো ফাঁকে এর তো পেট ভাতে এদের মা পোলা বানায়, একটা পরিবারের মধ্যে 20 জন লোক আছে, এই 20 জন লোক না খেয়ে মারা যাবে। এখন আমাদের দাবিটা হলো যে আমরা এই বর্তমান সিজন সামনে আমরা 3টা মাস আছে বা 2টা মাস আছে, আমাদের এই 2টা মাস এই আমরা যারা আছি গরিব মানুষ পেটের ভাতে মায়ের দাদা আমাদের ইনভেস্ট আছে, আমরা দাদনের টাকা আনছি, ব্যাংকের টাকা আছে, এগুলো পরিশোধ করা। এগুলো আমাদের একটু সুযোগ দেয়, আমরা যে খুলুক আমাদের সামনে যে আমাদের এটা দিয়ে আছে কাছে এটা।
সময় উপস্থিত ছিলেন জালাল উদ্দিন, মুজাহিদ, আবুল হোসেন, মনির হোসেন সহ সকলেই।
শ্রমিক এবং ইটভাটার সাথে সংশ্লিষ্ট সবাই এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, আপনাদের এই অত্যন্ত পরিশ্রমের ফসল হিসেবে আজকে আমাদের দেশ একটা উন্নয়নের যাত্রায় প্রবাহিত হইতেছে। এই যত বিল্ডিং দেখতেছেন, অট্টালিকা দেখতেছেন, সবই আমাদের আপনাদের পরিশ্রমের ফসল। আমরা ইটভাটার মালিকগণ পাচ্ছি না, উল্টো আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে নীতিমালা এক এক দিন এক এক রকম, এই নীতিমালায় আমাদেরকে হয়রানি করা হয় এবং যখন যেমন খুশিভাবে আমাদেরকে অপমান। বাংলাদেশের যে আইন আছে তার প্রতি শ্রদ্ধাশীল আমরা অবশ্যই আইনের ভিতরে থেকে আমরা আমাদের মর্যাদা চাই এবং আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে শিল্পের মর্যাদা হিসেবে দেখতে চাই।
আমরা সবাই একতাবদ্ধ থাকব এবং আমাদের ধামরাই থানার যে মালিকবৃন্দ আছে তারা বসে যে দিক নির্দেশনা দেয়, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সেই দিক নির্দেশনা পালন করবো ইনশাল্লাহ।
এরা ইটভাটার মালিক সমিতির যারা আছেন, ইটভাটার মালিকগণ আছেন, অত্যন্ত কষ্ট করে আপনারা সবাই যে এখানে আসছেন, আমরা চাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে একটা সমাধান হোক। আমরা আগামী 2টা 3টা মাস যাতে আমরা সুন্দর করে কাজটা শেষ করতে পারি, তার জন্য আমরা প্রশাসনের কাছে আসছিলাম যাতে আমাদের এই সুযোগটা দেওয়া হয়। এই যে পরে স্মারকলিপি দেওয়ার পরে যদি ইউনো মহোদয় আমাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করেন, তাহলে আমাদের কোনো আন্দোলন সংগ্রামের দরকার নেই। আর যদি আমাদের জন্য কোনো কিছুর ব্যবস্থা না করেন, তাহলে আমরা পরবর্তী সমিতি সবাই বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
মানববন্ধন ও স্মারকলিপি হাতে পেয়ে যা বললেন ধামরাই উপজেলা প্রশাসন।
সরকারের নজরে এসেছে এবং ওনারা স্মারকলিপি দিয়েছেন, যেটি আমরা ঊর্ধ্বতন মহলে প্রেরণ করছি। মানববন্ধন করা তাদের মৌলিক অধিকার, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এখানে এই যে ইটভাটাগুলো আসলে কোনো ধরনের লাইসেন্স ছাড়াই চলছে এবং যেহেতু তাদেরকে কোনো লাইসেন্স দেওয়া হয়নি, মূলত প্রশাসনের ব্যস্ততার সুযোগ নিয়ে তারা মূলত এই কাজগুলো আমাদের আইন নিজস্ব গতিতেই চলবে। আমাদের যে হাইকোর্টের যে নির্দেশনা আছে, eviction or demolish of all the brick kilns that are not certified, তো এই যেগুলো সার্টিফাইড করা নেই, সার্টিফিকেশন নেই, তাদেরকে উচ্ছেদ কার্যক্রম চলমান থাকবে। তবে তাদের যে দাবি দেওয়ার বিষয়গুলো যে হ্যাঁ এখানে শ্রমিকরা কাজ করছে অনেক, তাদের বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট আছে, এটা আমরা আমাদের প্রপার চ্যানেলে কমিউনিকেট আবার তারা কনস্ট্রাক্ট করে আবার অবৈধ আবার ঘুরিয়ে দেওয়া হবে। কিন্তু এটা আপনারাও জানেন বাস্তবতা, আসলে প্রশাসনের যে সক্ষমতা সেটার সর্বোচ্চ চেষ্টাটাই আমরা করছি এখন।